প্রিয় সহযোদ্ধা এবং দর্শক, Voice of Justice এর পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের দিনে যখন বিশ্বের বড় বড় শক্তিধর রাষ্ট্রগুলো ন্যায়ের নামে অন্যায়ের রাজনীতি করছে, যখন একটি প্রাণ, একটি জাতি, এমনকি একটি শব্দ বিচার নির্বিচারে হত্যা করা হচ্ছে, ঠিক তখনই দরকার ছিল এক নতুন কণ্ঠ, এক নতুন দৃষ্টিভঙ্গি, এক নতুন ডাক। এটাই Voice of Justice. ওয়াশিংটনের রাস্তায় যখন গুলির শব্দ ভেসে আসে, গাজায় যখন শিশুদের কান্না অনুরণিত হয়, ইউক্রেন বা সুদানে যখন একটি জাতির চিৎকার দুনিয়াকে পৌঁছায় না, তখনই প্রশ্ন উঠে, কে ন্যায়ের পক্ষে কথা বলবে? Voice of Justice কেবল একটি আন্দোলন নয়, এটি একটি মানসিক বিপ্লব। এটি সেই কণ্ঠ যেটি বলে, বিচার যদি সীমান্তে আটকে যায়, তাহলে সেটা বিচার নয়, সেটা রাজনীতি। আমরা খুঁজি সেই ন্যায় যেটা ধর্ম নয়, রাষ্ট্র নয়, দল নয়, সৃষ্টিকর্তাই মূল ভিত্তি। আর এই পথচলার নাম Voice of Justice. Voice of Justice কেবল একটি কণ্ঠ নয়, এটি এক চেতনা। এটি সেই কণ্ঠস্বর যা শোনে না ক্ষমতা, কিন্তু শোনে বিবেক। যা মেনে চলে না জাতির সীমা, ধর্মের প্রাচীর বা পুঁজির শাসন, বরং ডাকে মানুষকে মানুষ হিসেবে দেখার এক নতুন ভোরে। আমরা শুধু প্রশ্ন করতে আসিনি, আমরা এসেছি নির্মাণ করতে। আমরা শুধু স্বপ্ন দেখি না, আমরা তাকে বাস্তবে রূপ দিই, সহযোগে, সমবেদনায়, ন্যায়ের আলোক বলে। তুমি যদি এই শব্দগুলো হৃদয়ে অনুভব করো, জানো তুমি একা নও। আপনি কি সত্যিকার ন্যায়ের পক্ষে? তাহলে এই কণ্ঠে যুক্ত হন। সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর আওয়াজ তুলুন। তুমি, আমি, আমরা মিলে Voice of Justice. এটাই আমাদের সময়, এটাই আমাদের আহ্বান।